আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওর টপিক হচ্ছে যে কিভাবে একটা নতুন নিয়মে একটা Professional YouTube channel create করা যায়, তো সেই বিষয়ে আলাপ করব এবং পাশাপাশি কিভাবে অ্যালগোরিদম ফ্রেন্ডলি চ্যানেল বানাবেন, কিভাবে ফুল সেটিং অন করবেন, কিভাবে এসইও করবেন, কিভাবে ইউটিউব থেকে ইনকাম করবেন, পুরো বিষয়টি ব্রিফ করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আমাদের এই চ্যানেলে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার ক্ষেত্রে প্রথমে আপনার একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করে youtube.com www.youtube.com এই ওয়েবসাইটটিতে যাব। যাওয়ার পরে আপনার এখানে সাইন ইন করব। তো সাইন ইন করার ক্ষেত্রে আপনার নতুন চ্যানেল ক্রিয়েট করার ক্ষেত্রে একটি ফ্রেশ একটি জিমেইল, নতুন জিমেইল হলে ভালো হয়। তাহলে নতুন জিমেইল হলে মানে এটি আপনার চ্যানেলের জন্য খুবই ভালো হয়। তো জিমেইলটি আগেই ক্রিয়েট করে রাখবেন। তো জিমেইলটি ক্রিয়েট করলে তাহলে এই জিমেইলটি আপনার এখানে দিয়ে দিবেন, দিয়ে তারপরে হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ড দিয়ে তারপরে হচ্ছে নেক্সট দেওয়া হলো। নেক্সট দেওয়ার পরে তাহলে আমাদের জাস্ট জিমেইলে লগ ইন হয়ে গেল। তো লগ ইন হওয়ার পরে এখানে এই জিমেইলের যে লোগোটা দেখাবে, যে আইকনটা দেখাবে, এই আইকনের উপর ক্লিক করব। আইকনের উপর ক্লিক করলে তাহলে এখানে এই যে create a channel দেখাবে, ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করব। ক্লিক করে তারপরে এখানে আমাদের চ্যানেলের নামটি, যেহেতু জিমেইলের নামটা যে নামে জিমেইলটা ওপেন ছিল সেটা বাই ডিফল্ট দেখাচ্ছে, তো আমরা ওইটা চেঞ্জ করে এখানে মানে চ্যানেলের নেম দিয়ে দিব। তো চ্যানেলের নেম আগে আপনার একটা সিলেক্ট করে নেবেন। তো চ্যানেলের নেম সিলেক্ট করার আগে তিনটি বিষয় খেয়াল করবেন। এক নাম্বার হচ্ছে চ্যানেলের নামটা যাতে সিম্পল হয়, হ্যাঁ, সহজেই যাতে মনে রাখা যায় এবং সহজেই যাতে মানুষ মনে রাখতে পারে। নাম্বার 2, এই নামটি যাতে ইউনিক হয়, হ্যাঁ, ইউনিক হয় যাতে অন্য কেউ এই নাম আর ইউজ না করে। হ্যাঁ, নাম্বার 3, এমন একটি নাম রাখবেন যেটার ইউআরএল কেউ কখনো রেজিস্টার করেনি। হ্যাঁ, তাহলে এখন মানে আপনার রেজিস্টার করছে কিনা বা ইউআরএলটি ইউনিক কিনা এইটা জানার জন্য আপনার মনে করেন ইউটিউবের, হ্যাঁ, youtube.com এ টাইপ করে এর পাশাপাশি একটি স্ল্যাশ দিয়ে আপনি চ্যানেলের নামটি দিয়ে দিবেন।
চ্যানেলের নামটি দিয়ে ইন্টার দেওয়া হলো। ইন্টার দিলে যদি দেখা যায় যে এইরকম আসে, this page is not available, sorry about that, searching for something else. হ্যাঁ, তার মানে এই চ্যানেলের এগেনস্টে এই ইউআরএলটি কেউ ইউজ করেনি। হ্যাঁ, তাহলে আমাদের এই নামটি আমরা খুব সহজেই ইউজ করতে পারি এবং নামটি তাহলে আমাদের ইউনিক এবং মানে চ্যানেল এই ইউআরএলটি কেউ ইউজ করেনি। হ্যাঁ, তাহলে এখন আমরা নামটি এখানে দিয়ে দিব, চ্যানেলের নামটি দিয়ে দিব।
তাহলে আমরা চ্যানেলের নামটি দিয়ে দিলাম। চ্যানেলের নামটি দেওয়ার পরে আমাদের এখানে চ্যানেলের জন্য একটা হ্যান্ডেল ক্রিয়েট হয়ে গেল, হ্যান্ডেল অটোমেটিক ক্রিয়েট হয়ে গেল। ক্রিয়েট হওয়ার পরে তারপরে যে এখানে আমরা ইয়াটা দিয়ে দেব, প্রোফাইল পিকচার বা লোগো। হ্যাঁ, চ্যানেলের লোগোটা আপনারা মানে আগেই তৈরি করে নেবেন। আপনার চ্যানেলের লোগো তৈরি করার জন্য আপনার ক্যানভাতে করতে পারেন বা আইডিওগ্রামে করতে পারেন বা ফটোশপে করতে পারেন। আমরা চ্যানেল লোগোটা আগেই তৈরি করে রেখেছি, তাহলে আমাদের এই পিসিতেই আছে। তাহলে এই মানে পিসিতেই আছে যে ফ্রম কম্পিউটার থেকে তাহলে আমরা এটি আপলোড করে দিব আমাদের যেখানে যে লোকেশনে রাখা আছে। হ্যাঁ, তাহলে আমরা চ্যানেলের লোগোটা আমরা দিয়ে দিলাম। চ্যানেলের লোগোটা আপলোড করে দেওয়া হলো। আপলোড করে দেওয়ার পরে তাহলে অটোমেটিক নিয়ে নেওয়া হলো, নিয়ে নিল। তারপরে হচ্ছে ডান দেওয়া হলো। হ্যাঁ, ডান দেওয়ার পরে তাহলে লোগোটা আমাদের নিয়ে নিয়েছে। তারপরে আমরা এই যে ক্রিয়েট চ্যানেল, ক্রিয়েট চ্যানেলে ক্লিক করব। ক্রিয়েট চ্যানেলে ক্লিক করলে তাহলে আমাদের চ্যানেলটি ক্রিয়েট হয়ে যাবে, মানে চ্যানেল ক্রিয়েটের প্রাথমিক কাজটা আমাদের শেষ হয়ে গেল। তো এরপরে আমরা নেক্সট স্টেপে যাব। তাহলে চ্যানেলটি আমাদের ক্রিয়েট হয়ে গেল। এখন আমরা চ্যানেল কাস্টমাইজ করব।
দর্শক, আমাদের চ্যানেলকে তাহলে অ্যালগোরিদম ফ্রেন্ডলি বানাতে বা ফুললি সেটিং অন করতে বা এসইও করতে যে আমাদের এখন কাজ করতে হবে সেটা হচ্ছে চ্যানেল কাস্টমাইজ করতে হবে। তারপরে আপনার ব্যানার অ্যাড করতে হবে, চ্যানেল কিওয়ার্ড দিতে হবে, ডিসক্রিপশন দিতে হবে। তো আমরা এখন সেই কাজগুলো করব। তাহলে প্রথমে তাহলে চ্যানেল কাস্টমাইজে যাব। চ্যানেল কাস্টমাইজে গেলে তাহলে আমাদেরকে একটা পেজে নিয়ে আসবে যেখানে আমাদের ডিসক্রিপশন দিতে হবে। তাহলে চ্যানেল কাস্টমাইজে আসলাম। চ্যানেল কাস্টমাইজে আসলে তাহলে এইখানে আমাদের এই যে ব্যানার অ্যাড করতে হবে।
ব্যানার অ্যাড করতে হবে। তাই যে এখানে প্রোফাইল আছে, হোম ট্যাব আছে, হ্যাঁ, হোম ট্যাবের মধ্যে তেমন কিছু নাই। তাহলে যে প্রোফাইলের মধ্যে তাহলে এখানে ব্যানার ইমেজ, হ্যাঁ, ব্যানারটা আমাদেরকে আগেই ক্রিয়েট করে রাখলে ভালো হয়। তো ওই ঠিক একইভাবে canva.com বা ফটোশপে আপনারা ইউটিউবের জন্য জাস্ট একটা ব্যানার একটা রেডি করে রাখবেন, তৈরি করে রাখবেন। তো আমরা আগেই ব্যানার একটা রেডি করে রেখেছি, সেটা আমরা এখানে আপলোড দিয়ে দিলাম। দেওয়ার পরে সেইটা তাহলে আমরা এখানে ডান দিলাম। দেওয়ার পরে তাহলে এইটা মানে টিভিতে দেখালে কীরকম হবে, মোবাইলে দেখালে কীরকম হবে, হ্যাঁ, সেই ইমেজটি এখানে দেখাবে। তারপরে আমাদের এই তো দিয়েছি, তারপর হ্যান্ডেল তো অটোমেটিক নিয়ে নিয়েছে। এখন আমরা এই যে ডিসক্রিপশন, তো ডিসক্রিপশন আপনারা আপনার চ্যানেলের উপর ভিত্তি করে চ্যানেলটি আপনি কোন ক্যাটাগরির করবেন, সেখানে কী ধরনের ভিডিও আপলোড করবেন, হ্যাঁ, তার উপর বেসিস করে একটা ডিসক্রিপশন আপনার নিজে নিয়ে বা মনের মতো করে একটা ডিসক্রিপশন দিয়ে দিবেন। হ্যাঁ, দেওয়ার পরে তারপরে চ্যানেল ইউআরএল এটা অটোমেটিক আসবে। তারপরে অ্যাড লিঙ্ক, এখানে আপনার হচ্ছে অ্যাড লিঙ্ক মানে হচ্ছে যে বিভিন্ন মানে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিতে পারেন, যেমন ফেসবুকের ইউআরএল লিঙ্কটা আপনি এখানে দিয়ে দিবেন, এই যে ফেসবুকের লিঙ্কটা। তাতে হবে কি আপনার মানুষ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এখানে এই লিঙ্কে ক্লিক করে সেখান থেকে আপনার বিভিন্ন জন এই লিঙ্কে ভিজিট করে আপনার তখন সাবস্ক্রাইবার বাড়বে। হ্যাঁ, এভাবে আরও অ্যাড লিঙ্ক, এখান থেকে আরও লিঙ্ক অ্যাড করতে পারবেন। এবং আপনার একটা বিজনেস ইমেল, হ্যাঁ, যে ইমেলটা কিন্তু চ্যানেলের ইমেল না, অন্য একটা বিজনেস ইমেল, অন্য একটা ইমেল যেটা আপনার বিজনেস পারপাজে ইউজ হবে, এরকম একটা ইমেল এখানে দিয়ে দিবেন। একটা ইমেল দিয়ে দেওয়া হলো যেটা বিজনেস ইমেল হিসেবে ইউজ হবে, যে পরবর্তীতে আপনার এটা কাজে লাগবে, যে হয়তো বিজনেস ইমেল আকারে ইউজ হয়, যেটা আপনার ইউটিউব চ্যানেল যখন গ্রো করবে তখন আপনার এই ইমেইলের মাধ্যমে মানুষ যোগাযোগ করবে আপনার সাথে। তো সব কিছু ঠিকঠাক দেওয়া হয়ে গেলে তারপরে যে ভিডিও ওয়াটারমার্ক, এটা ভিডিও ওয়াটারমার্ক ওয়াটারমার্ক, এটা আপনার এখন না দিলেও চলবে। ভিডিও ওয়াটারমার্ক মানে হচ্ছে ভিডিও আপলোড করার পরে যে এটা আপনার ভিডিওতে একটা ওয়াটারমার্ক হিসেবে থাকে, তো সেইটা আপনি এখানে ভিডিও ওয়াটারমার্ক মানে ভিডিওর নিচে একটা জাস্ট এই মানে লোগোটা আর কি এখানে থাকে সব ভিডিওতে। হ্যাঁ, তারপরে এটা কোথায় থাকবে, এন্ড অফ the video মানে ভিডিও শেষে থাকবে নাকি কাস্টম স্টার্ট টাইম না ইন্টার ভিডিও সব সময় থাকবে। হ্যাঁ, তো এইটা আপনি এন্ড অফ the ভিডিওই রাখতে পারেন, হ্যাঁ, অথবা দিতেও পারেন, নাও দিতে পারেন। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার যদি ইন্টার ভিডিও মানে পুরো ভিডিওতে রাখতে চান তাহলে ইন্টার ভিডিও এখানে দিয়ে দিবেন, দিয়ে তারপরে হচ্ছে এখানে পাবলিশ দিয়ে দেওয়া হলো। কাস্টমাইজের পরে তাহলে যে ভিউ চ্যানেল যাব, ভিউ চ্যানেলে গেলে তাহলে আমাদের চ্যানেলের ভিউটা দেখাবে। তারপরে এখানে যে আমরা ব্যানার দিয়েছি, লোগো দিয়েছি দেখাচ্ছে। তারপরে যে মোরে ক্লিক করলে তারপরে যে এখানে যে আমরা ডিসক্রিপশনটা দিয়েছি সেই ডিসক্রিপশন, তারপরে আপনার ফেসবুক লিঙ্ক, তারপরে ইমেল অ্যাড্রেস, হ্যাঁ সব কিছু এখান থেকে আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, তারপরে মানে আমাদের এখন হচ্ছে কাস্টমাইজে যাব, কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করব। চ্যানেলে ক্লিক করলে তারপরে যে সেটিংয়ে আসবে, এই সেটিং থেকে আমাদের চ্যানেলের কিওয়ার্ড মানে এই চ্যানেল তার জন্য কিছু কিওয়ার্ড আমরা সিলেক্ট করব। কিওয়ার্ডটা আপনার পছন্দসই বা আপনি যে ধরনের চ্যানেলটি যে ধরনের ভিডিও আপলোড করবেন সেই ধরনের উপর ভিত্তি করে আপনার চ্যানেলের কিছু কিওয়ার্ড এখানে আমাদেরকে দিয়ে দিতে হবে। এই যে কিওয়ার্ড দিয়ে দেওয়া হলো। হ্যাঁ, দেওয়ার পরে তারপরে হচ্ছে আপনার এখানে country of residence, country of residence মানে আপনি যে দেশে থাকেন তার এটা আপনি মনে করেন যে ইউনাইটেড স্টেট দিতে পারেন বা ইন্ডিয়া দিতে পারেন, হ্যাঁ, বা যে কোনো বা যে দেশে আছেন সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নাই, যে কোনো একটা দিয়ে দিলেই হবে। তাই আমরা ইউনাইটেড স্টেটে দিয়ে দিলাম, দিয়ে তারপরে সেভ দিয়ে দিলাম। তাহলে সেভ দিয়ে তাহলে আমাদের চ্যানেলটি মোটামুটি ভিডিও আপলোড করার জন্য রেডি হয়ে গেল। তা সেটিং থেকে চ্যানেলে আসলে যদি মনে করেন যে আপনার চ্যানেলে যদি মনে করেন যে এই যে এলিজিবিলিটির মধ্যে যে যদি 15 মিনিটের বেশি যদি ভিডিও লং হয় এবং আপনার কাস্টম থাম্বনেল যদি আপনি অ্যাড করতে চান তাহলে আপনার কিন্তু চ্যানেলটি ভেরিফাই করতে হবে। হ্যাঁ, তো ভেরিফাই করতে হলে যে ভেরিফাই ফোন নাম্বার মানে ফোন নাম্বার দিয়ে একটা ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করতে গেলে মানে আপনার একটা ফোন নাম্বার থাকতে হবে। যেমন আমরা টেক্সট সিলেক্ট করলাম, টেক্সট সিলেক্ট করলে যে কান্ট্রি বাংলাদেশ, সিলেক্ট করার পরে এখানে ফোন নাম্বারটি দিয়ে দিতে হবে 88। তাহলে একটা ফোন নাম্বার দিয়ে দিলে তারপরে এখানে নেক্সট দেওয়া হলো। নেক্সট দিলে তাহলে ফোনে একটা টেক্সট চলে যাবে, ফোনে একটা টেক্সট চলে যাবে এবং একটা কোড যাবে, সেই কোডটি এখানে দিয়ে দিতে হবে 607। তাহলে কোডটি দিয়ে দিলে, সাবমিট দিয়ে দিলে তাহলে আমাদের চ্যানেলটি ভেরিফাই হয়ে গেল, যে ফোন নাম্বার ভেরিফাইড। তাহলে আমরা 15 মিনিটের বেশি ভিডিও আপলোড করতে পারবো বা কাস্টম থাম্বনেইল অ্যাড করতে পারবো। তো এখন প্রশ্ন আসতেছে যে আমরা কিভাবে চ্যানেল থেকে ইনকাম করব। তো চ্যানেল থেকে ইনকাম করতে গেলে যে আপনি যে আর্নে ক্লিক করলে দেখা যাবে যে আপনাকে চ্যানেলটি মনিটাইজ করে আর্ন করতে পারেন, নাম্বার 1। তো মনিটাইজ করতে হলে আপনার শর্ত হচ্ছে যে আপনার 1000 90 দিনের মধ্যে 10 মিলিয়ন ভিউজ, মানে শর্ট ভিডিও থেকে 10 মিলিয়ন ভিউজ নিয়ে এসে আপনি চ্যানেলটি মনিটাইজ করে তারপরে আপনি মনিটাইজ করলে সেই ভিডিও আপলোড করে সেখান থেকে আর্নিং করতে পারবেন। অথবা আপনার আর্নিং করার যেমন মেম্বারশিপ, তারপর শপিং, সুপার চ্যাট, এগুলো থেকেও আপনি আর্নিং করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, তো আমি আপনাদেরকে ব্রিফ করলাম কিভাবে একটি চ্যানেল নতুন নিয়মে কিভাবে চ্যানেল ক্রিয়েট করবেন, কিভাবে আপনি লোগো দিবেন, কিভাবে ব্যানার দিবেন, হ্যাঁ, কিভাবে মানে চ্যানেল থেকে আর্ন করবেন এবং ফাইনালি কিভাবে মানে ভিডিও আপলোড করবেন। এই যে ভিডিও, এই যে এখানে ক্রিয়েট থেকে ভিডিও আপলোড ভিডিও তে গেলে এই যে এখানে ভিডিও লোকেশন দেখায় দিলে তারপরে ভিডিওটি আপলোড হবে। হ্যাঁ, আপলোড হওয়ার পরে সেখান থেকে তারপরে আপনার টাইটেল, থাম্বনেল এগুলো দিয়ে আপনি কীভাবে মানে ভিডিও আপলোড করবেন এবং ভিডিও আপলোডের পর আমাদের চ্যানেলে অন্য ভিডিও দেওয়া আছে, সেটি আপনার দেখে নেবেন কিভাবে ভিডিও আপলোড করবেন। তো এইভাবে আপনার একটি চ্যানেল ক্রিয়েট করে ভিডিও আপলোড করে মনিটাইজ করে তাহলে আপনার চ্যানেলটি মানে কিভাবে কাস্টমাইজ ওয়েতে কিভাবে আপনি পুরা বিষয়টি কমপ্লিট করতে পারবেন আমি ব্রিফ করেছি, আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে বা ভিডিওটি থেকে উপকৃত হলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং দয়া করে অবশ্যই একটি সাবস্ক্রাইব দিতে ভুলবেন না এবং বেশি বেশি শেয়ার করবেন এবং ছড়িয়ে দিবেন সবার মাঝে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।